আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমার এক ভাই ফোন দিয়ে বলছে, ভাই আপনারা নতুন খামারিরা কিভাবে কোন বাচ্চা নিয়ে খামার তৈরি করলে আমরা লাভের ইয়ে পাবো? ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি জিরো বাচ্চা নিয়ে হলো খামার করেন তাহলে হলো কিছু কিছু ভুল হবে, সেই ভুলগুলো আপনারা ধরতে পারবেন। কিছু কিছু হলো ইয়া মানে সমস্যায় পড়বেন, সেগুলো আপনারা প্রথমতেই কিন্তু জানতে পারবেন, সব কিছু এগুলো ধরতে পারবেন। আপনারা যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিয়েও করতে পারেন, বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিয়ে এলো নতুনদের জন্য আমার আমার মনে হয় আরও বেস্ট হয়। আর যদি আপনারা ত্রিশ দিন করে বাচ্চা নেন তাহলে এর মধ্যে কিন্তু টাকা যাবে বেশি ভাই। আবার যদি হলো অর্ধেক অর্ধেক পুরুষ পুরুষ মহিলা হয়ে যায় তাহলে কিন্তু ভাই আপনারা বড় একটা লসের সম্মুখীন হবেন। যদি আপনারা এই অবস্থায় আমার মত আমার আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা হলো তিরিশ দিন বয়সের পাখিটা না নেওয়াই আমার সবচেয়ে মানে ভালো হয়। আপনারা তিরিশ দিন পাখি যদি নেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। বোর্ডিং বাচ্চা বোর্ডিং কমপ্লিট কি পনেরো দিন দয়ালো কইলো জিরো বাচ্চা এগুলো নিয়ে কইলো খামার যদি তৈরি করেন তাহলে আমার যেটুকু মনে হয় আপনারা জিতবেন। কিছুটা হলেও আপনার কেউই ঠক ঠকানোর মতন ক্ষমতা নাই। আবার পাখির দামটাও কিন্তু কম থাকবে, যাকে যেটা আপনাদের মাঝে আমি বলছিলাম। এখন আমার আপনার কাছ থেকে আপনারা কোয়েল পাখি অর্ডার দিতে পারবেন এই মাসের বারো তারিখের থেকে। জিরো বাইশ আমার এই মাসের বারো তারিখে বেরোবে, আপনারা অর্ডার দিলে শীঘ্রই দিতে পারেন। আর আমার কাছ থেকে বেশ ডিম এলো ইউজ পরিমাণ আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কোয়েল পাখি, এইগুলো আমার প্যারেন্টস কোয়েল পাখি। আপনারা অনেক প্রশ্ন দিয়েছেন, ভাইয়া আপনি প্রতিদিন এক পাখি দেখেন, আপনার ইনকিউবেটর মেশিন নিয়ে এসেন, এটা দেখছি, আপনার অন্য কোনো খামার দেখছেন। ভাইয়া আমি যখন ওই পাখিগুলো খামারে তুলবো সেই সময় আমার খামারটা দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি খামারটা কিছুদিনের মধ্যে তৈরি করে ফেলে দেবো। পাশাপাশি আমার আরও একটা বড় খামারের একটা মানে মনে করেন প্ল্যান আছে, ওইটাই আমি নিজে প্রথমে কিছু বাচ্চা সেল দেবো আর কিছু বাচ্চা আমার জন্য সব কিছুই রেখে দেবো, আমি প্যারেন্টস বেশি বানাবো। এইটাই আমার বড় একটা খামার তৈরি করার ইচ্ছা আছে। আর এইটা কিন্তু শীতকাল হ্যালো কোয়েল পাখির সিজনে, এই সময় কিন্তু কোয়েল পাখির ডিম ও বা বাচ্চাদের হলো দাম বেশি থাকে। তারপরেও আপনারা এই সময় আপনারা নিজেরই খামার তৈরি ইয়ে করতে পারেন, তাহলে এই সময় আপনারা লাভ করতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর কোয়েল পাখির বলেন রোগ নাই, রোগ আছে সব কোয়েল পাখির সব জিনিস জীবিত জিনিসের রোগ থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। তা ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসে আপনারা যদি এলো অর্ডার দিতে চান, আমার ভিডিওর উপরে নাম্বার থাকবে, এই নাম্বারে অর্ডার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।